মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি খুব সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে বক্তব্য বলতে এই ভিডিওটা এখন তো আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আমার রিলেশনশিপে আছি সামথিং দেড় বছর দেড় বছর আগেকার আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোলাবেশন তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোজ করবে যে বলবে তুই ভিডিও পোস্ট করেছি তো আমরা তো বলবোই আমরা তো ভিডিও পোস্ট করবো আপনারা অনেকেই বলছেন তো সত্য বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরো ভাইরাল হতে তাতে আমার কোনো কি বলবো কোনো মান সময় থাকলো না যদি আমি এরকম কাজ করি কারণ নিজের ইচ্ছে মান সম্মান নষ্ট করবো সে এটা কখনোই করবো না যেহেতু ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সব থেকে তাহলে এটাই আমার লাইফে সব থেকে বড় ভুল আর আপনার এরকম বলে আমার কখনো দেখতে পাবেন না তা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না তো বলতে গেলে আমি আমার একটা আইডিটা আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কিভাবে পোস্ট হয়েছে তো আমি আমার আরেকবার বলছি যে আমরা দুজন শুট করছিলাম এবং রুবেশ ভাই ছিল তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম ভাই মনে করতাম তো আমার ফোনে ভিডিওটা ছিল না আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটা রুবেলকে দিয়েছিলাম আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো তো সে ভিডিওটা নিয়ে নেয় দিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ মিল করে ব্ল্যাক করার পরে এক সময় এতটা রাগ হয়ে গেছিলো ভেবেছিলাম বাড়ি আসার পর আর ফোনই তুলবো না আর আমি সত্যি বলতে গেলে বাড়ি আসার পর ফোন তুলে এবং নাম্বারটা ব্লগ করে দিয়েছিলাম কিন্তু ভাবতে পারিনি যে এই ভিডিওটা পোস্ট করে দেবে যখন পোস্ট করে যায় তখন অনেক ফোন করেছি অনেকজনকে ফোন করেছি তখন আমার ফোন কেউ তুলেই নিক তো এটুকুই নি ভিডিওটা এক এক বছর দেড় বছর হবে দেখ কত পোস্ট করবে পজ করছে বলতে গেলে আমি আমার একটা এর আগে একটা ঘটনা ঘটেছিল তো আমি জেলে চলে গিয়েছিলাম তো তখন ভিডিওটা তার কাছে ছিল আমি জেলে আসার পরে জেলাসের পরে টাশিতে ছিলাম এবং টাশিতে ভিডিও করছিলাম সব কিছু করি তারপরে অনেকটা রাগ হয়ে গেছিল তারপরে ফোন টোন তুলিনি সেজন্য ভিডিওটা পজ করে দিয়েছি আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন এবং এই ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি সত্যারা বলতে গেলে আমার দুটো বন্ধু আছে সে বন্ধু দুটো বললো যে তোমার মতন ভাই অনেক কাজ করেছে কিন্তু তারা ভাইরাল নেই সেজন্য তোমার ভিডিওটা কেউ পোস্ট করছে না এবং তার টোল করছে না আর বাচ্চারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বেশি বেশি যদি শেয়ার না করতেন তাহলে ভিডিওটা বাচ্চারা কখনোই দেখতে পেতো না আপনারা ভিডিওটা পোস্ট করছেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করছেন আর আপনারা সেই ভিডিওটা নিয়ে ভিডিও করছেন বলে বাচ্চারা দেখতে পাবে তাছাড়া কিছুই না